শীতের দুপুর, উঠেছিলাম ছাদে। ছাদে উঠেই দেখি ও মা, কি সুন্দর একটা প্রজাপতি ডানা ঝাপটাচ্ছে, আমাকে দেখেই যেন এপাশ ওপাশ ছোটাছুটি করছে। তো আমি ওর সাথে একটু খেলা করলাম, আমাকে দেখে সে যেন লুকোচুরি খেলছে, তো আমি ওর সাথে একটু লুকোচুরি খেলছি। দেখেন কি সুন্দর ডানা ঝাপটিয়ে নিচ্ছে, খুব ভালো লাগছিল। তারপর আমি ছাদে উঠেছিলাম যেই উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমি ছাদে কিছু সজনে পাতা শুকোতে দিয়েছি। তো আমার কাছে আমার খাদ্য তালিকায় প্রতিদিন সজনে পাতা থাকতে হয়। আমি সবসময় বলি সবাইকে যে সবসময় ওষুধ খাওয়ার চেয়ে খাদ্য তালিকায় কিছু ওষুধি খাবার রাখা দরকার। এই হচ্ছে আমার ওষুধি খাবার। এর ভিতরে ছাদটা ঘুরতেছিলাম, ঘুরে দেখি ও মা, আমার মরিচ গাছে এত সুন্দর টুসটুসা মরিচ হয়ে আছে, লাল লাল হয়ে পেকে আছে। এত ভালো লাগছিল মরিচগুলো তুলতে, তো খুব ভালো লাগছিল আমার।
এখানে তো দেখি আরো মরিচ এত পেকে আছে, ওরে বাবা, সে কি সুন্দর হয়ে লাল লাল টকটকা হয়ে মরিচগুলো পেকে আছে। আমি তো দুই দিন ছাদে উঠতে পারি নাই, সেজন্য দেখিও নাই। এত পেকে আছে মরিচগুলো, ওরে বাবা, খুব সুন্দর, তাই না? মাশাল্লাহ, ভালো লাগতেছে মরিচগুলো তুলতে, খুব আনন্দ লাগছে। নিজের হাতে করা ফলন তুলতে কিন্তু অনেক ভালো লাগে, কি বলেন আপনারা? কার কার ছাদে এত সুন্দর সুন্দর গাছ আছে একটু কমেন্ট করে জানায়েন আমাদেরকে, আমাকে। দেখেন অনেক মরিচ, অনেক মরিচ। আমি তো আজকে একদম ডালা টালা নিয়ে উঠিনি, জাস্ট দেখার জন্য উঠছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার সপেতা গাছে অনেক সপেতা হয়েছে। এই গাছটা আমি ছাদে রোপণ করেছি, দেখেন অনেক সপেতা হয়েছে, অনেক। এগুলো অনেক ছোট, এটা একটু বড় হয়েছে, আর কয়দিন পরে হয়তো পেকে যাবে। দেখেন অনেক সপেতা হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন আরো কয়েকটা সপেতা, পুরো গাছ ভর্তি সপেতা। এগুলো ছোট ছোট বাচ্চা হয়েছে এখনো, ছোট ছোট বাচ্চা সপেতা, অনেক সুন্দর, ভাল লাগে। ছাদে উঠলে না নিজের হাতে কড়াই এই ফলনগুলো দেখলে খুবই ভালো লাগে মাশাল্লাহ। সবাই কিন্তু একটু মাশাল্লাহ বলবেন। বলেন তো এটা কি? এই যে দেখেন নাগা মরিচ, মানে বোম্বাই মরিচ, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই যে দেখেন পেকে একদম টুসটুসা হয়ে আছে। আজকে আর এগুলো পারবো না, দুই দিন পরে পারবো। আর একটু পাকুক, এখান থেকে আমি একটা বীজ করব পরে আবার গাছ করার জন্য। এই যে দেখেন চারা করব তো সেজন্য। এই যে দেখেন মরিচটা কি সুন্দর লাল টকটকা হয়ে পেকে আছে, সুন্দর লাগতেছে মাশাল্লাহ।
এই যে দেখেন আমার ছোট্ট ছোট্ট উস্তা, করলা, কে কি বলেন আমি জানি না, কিন্তু এই যে ছোট ছোট উস্তা হয়েছে, অনেক উস্তা হয়েছে। এই উস্তাগুলোর আবার একটা সমস্যা কি জানেন, একদম ছোট ছোট পোকা আছে কতগুলা, এই পোকাগুলো এসে কি করে এগুলাকে একদম খাইয়ে ফেলে। এই যে দেখেন অনেক উস্তা হয়েছে, দেখছেন সুন্দর পুরা গাছটা। কটা দিন একটু খেয়াল রাখতে পারি না, গাছগুলো একটু মরে মরে যাচ্ছে। এই যে দেখেন উস্তা, উস্তাটা আরেকটু বড় হোক, বাতি হোক, তারপর পারবো। এই যে তো খুব লেবুও হয়েছে আমার বাগানে। এই যে দেখেন লেবুটা একটু বড় হয়ে গেছে, এটাকে একটু এই লেবুটাকে পেরে নেই। আরেকটা আছে লেবু, এটা কতটুকু হয়েছে কাগজি লেবু। এই যে আরেকটা লেবু পেরে নিলাম। লেবু বেশি একটা হয় নাই। কি তুই আবার ডাকতেছিস কেন? হ্যাঁ কি হয়েছে, খাবি লেবু? খাবি লেবু খাবি? নে খা। দেখ তুই তো যা দেখোস তাই শুকতে হইব। দেখছোস লেবু খাবি? খাবি তো না, সারাক্ষণ খালি মে মে মে।
এই হচ্ছে আমার টিপিস বাবু। ও সারাক্ষণ আমি যেইখানে যাব আমার পিছন পিছন যাবে আর আমাকে ডাকবে। তো এই ছিল আমার পুরো দুপুরটা আপনাদের সাথে শেয়ার করলাম আমার ছাদ বাগান। কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।